আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আলবি আরিয়ানকে নিয়ে নিচে গেছে, ওকে নাকি নিচে গাড়ি খেলবে। ওরে দেখায় দে কেমনে এই চাকা ঘুরাইতে হয়। তো দুই ভাই বোনে তো বিকেলবেলা রাস্তাতে, তো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তো আপনারা দেখতে থাকুন। দেখেন আরিয়ান খেলা করতেছে বিকালবেলা, দেখছেন? তো আসলে আজান পড়ে গেছে। আরিয়ান সোনামণি, আরিয়ান দুধে চিনি। কর্মস্থান থেকে সবাই যাচ্ছে, দেখেন কত বয়স্ক লোক, তাও কাজ করে খাচ্ছে, কত ভালো, তাই না? ময়না গো বাড়ির দিকে রাস্তা নিয়ে যা, এই রাস্তায়। আজকে দুপুরে কি রান্না করলাম চলেন দেখাই। যে সুন্দর করে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ডাউল ভুনা করছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। ডাউলটা একটু ভিজা ভিজা রেখেছি, কারণ বাচ্চারা খেতে পারে না একদম শুকনো হলে। আর এদিক দিয়ে এই তো আলু ভর্তা করেছি, কারণ হচ্ছে মাছের তরকারি রয়ে গেছে, আর মাছ খেতে খেতে ভালো লাগে না, যেহেতু ফ্রিজের মাংস নেই। তো যাই হোক, বাচ্চাদেরকে ডিম ভেজে দেবো। মাছও রান্না করিনি, মাছ খেতে পারি না, কালকের তরকারি পড়ে রয়েছে। তো যাই হোক, আমার রান্না টান্না কাজটা শেষ হয়ে গেছে। তার নানুর ঘর থেকে গাড়ি নিয়ে আসলো মাত্র। তো রাত্রের প্রায় কয়টা বাজে, নয়টা ষোলো বাজে। তো কাহিনী হয়েছে, মানে আমি সারাদিন যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো আরিয়ানকে মোবাইল দিয়েছিলাম, তো আরিয়ান হয়তো ডিলিট করে দিয়েছে, কিছুই নাই, তো সেজন্য ভিডিওটাও ছাড়তে লেট হয়েছে। দেখেন ওই সাইকেল রেখে এখন এই যে ঘোড়ার গাড়িতে উঠছে। তো যাই হোক, আমি সারাদিন কি করছিলাম সব কিছুই দেখতে পারতেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো যে ভিডিওটি কেটে গিয়েছে কিভাবে আমি বুঝতে পারি নাই। তখন অনেক কষ্ট লাগলো যে সারাদিনের ভিডিওটা কেটে গেল। তো যাই হোক, কিছুই করার নেই। আরিয়ান যে আমার ভিডিও দেখতেছিল, আর এদিক দিয়েও ডান্স করতেছিল, দেখছে? হ্যাঁ বাবু দেবো, আচ্ছা ঠিক আছে দেবো, ওকে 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 ওকে। তো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করছি, তো ভিডিও করছিলাম, আমি দেখাতে পারি নাই। তো যাই হোক, আরিয়ানে কি করলো না কিভাবে কি হলো বুঝতে পারি না। হুম, এটা কাউ, হ্যাঁ এটা কাউ, এটা কাউ কাউ কুকু। তো আরিয়ান তার নানুর ঘরের থেকে এসে তারপর আমার যে ভিডিওগুলা ওইটা টিভিতে দেখতেছিল। তো কি করব, আজকে তো ভিডিও করছিলাম, দুঃখজনক বিষয় কেটে গেছে। তো যাই হোক, আজকে ছোটো ভিডিও দিচ্ছি, কিছু মনে করবেন না, কারণ আমারও কষ্ট লাগছে, এত কষ্ট করে ভিডিও বানাইলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো কিভাবে হয়েছে আমি জানি না, বা মোবাইলে কোনো প্রবলেম ছিল কি না কিছুই বুঝতেছি না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর কি বলবো, তো আজকে তো পুরো ভিডিও দেখাতে পারি নাই, যেটুকু দেখাইছি। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।